হ্যালো, আসসালামু আলাইকুম। যারা সকল চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকে মৌলিক সংখ্যার ক্লাস। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, যেসব সমস্যাগুলো হয়, অনেকে দেখা যাচ্ছে যে পরীক্ষায় যায় মৌলিক সংখ্যা চেনে না। মৌলিক সংখ্যাটা কি আজকে আমি আপনাদেরকে ব্যাখ্যা সহ বলে দেবো। 1 থেকে 100 পর্যন্ত কয়টি এর ব্যাখ্যা সহ আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। এটা সকল চাকরির ক্ষেত্রে আর সকল স্টুডেন্টের ক্ষেত্রে এটা প্রয়োজন, মৌলিক সংখ্যা চেনা। মৌলিক সংখ্যাটা কেমনে চিনবেন? মৌলিক সংখ্যাটা হচ্ছে কি আপনার এর গুণনীয়ক এক, এক ছাড়া অন্য কিছু হয় না। গুণনীয়ক কি? এক ছাড়া অন্য কিছু হয় না। দেখেন 2 এর গুণনীয়ক 2 1 2, তাহলে 2 আর 1, এখানে দেখা যাচ্ছে যে বোর্ডে 3, 3 এর গুণনীয়ক 3 1 3, এক ছাড়া অন্য কোনো সংখ্যা যায় না ওর ভেতরে, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা দেখবো এখন 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি। তাহলে কি কি আমরা দেখবো? 2, 3, 5, 7, মানে 4টি আমি বলে দিচ্ছি, 4টি। তাহলে দেখেন 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে কি কি কি? 11, 13, 17, 19, কয়টি আছে? 4টি আছে। তাহলে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 23, 29 2টি। দেখেন এখানে 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 2টি, 31, 37। তাহলে দেখেন 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 3টি, 41, 43, 47। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে আপনার হচ্ছে 2টি, 53, 59। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 61, 67, কয়টি হলো? 2টি। তাহলে 71 থেকে 80 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 3টি, 71, 73, 79। তবে 81 থেকে 90 মধ্যে মৌলিক সংখ্যা আছে 2টি, একটা হচ্ছে 83, একটা 89। আর সর্বশেষ যে দেখা যাচ্ছে এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, সেটা হচ্ছে 97। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা অনেক পরীক্ষায় দেখা যায় আসে। এই মৌলিক সংখ্যাগুলো যেগুলো সংখ্যা, যেগুলো সংখ্যা যোগ করলে আমাদের আসে হচ্ছে 1060, 1060 আছে। এগুলো সংখ্যা যখন আমরা যোগ করি সেটা সংখ্যাটা পাওয়া যায় 1060। আর আমরা দেখেন এখানে মৌলিক সংখ্যাগুলো, তাহলে আমরা 1 থেকে 10 পর্যন্ত আছে 4টি, এখান থেকে 20 পর্যন্ত আছে 4টি, 21 থেকে 30 পর্যন্ত আছে 2টি মৌলিক সংখ্যা, 31 থেকে 40 পর্যন্ত আছে 2টি, 51 থেকে 50 পর্যন্ত আছে 2টি, এবং 51 থেকে 60 পর্যন্ত আছে 2টি, 61 থেকে 70 পর্যন্ত আছে 2টি, 71 থেকে 80 পর্যন্ত 3টি, এবং 81 থেকে 90 পর্যন্ত আছে 2টি। তাহলে 91 থেকে 100 পর্যন্ত আছে 1টি। এখন দেখেন এখানে 100টি, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা সর্বমোট মৌলিক সংখ্যা পাইছি হচ্ছে 25টি। কয়টি? 25টি। তাহলে এই ক্ষেত্রে দেখেন 100-র অর্ধেক কত? 50। তাহলে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা এখানে পাইছি 15টি, আর 50-এর পরের থেকে 100 পর্যন্ত আছে হচ্ছে 10টি, এই মিলে 25টি। দেখেন মৌলিক সংখ্যা মনে রাখার একটা সূত্র 4 4 4 2 2 2। দেখেন এখানে 4 4 4 2 2 2 3 2 2 3 2 1। এখানে এইভাবে মনে রাখবেন বাংলাতে 44 22 322 321। এটা মনে রাখলে আপনারা পরীক্ষাতে আর ভুল হবে না। আশা করি আশানুরূপ ভাবে আপনারা এক মার্ক পাবেন এখান থেকে। আপনারা আমাদের সাথে থাকুন আর আমাদের পেজে ফলো দিন, আর নতুন নতুন ভিডিওর জন্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।